কোরআনের কিছুই থাকবে না, থাকবে শুধু রসম। রসমটা কি? আমাদের সংবিধান কোরআন, আমাদের কিতাব সবচেয়ে দামি। আমরা নবীর মাধ্যমে কোরআন পাইছি, আমাদের কোরআনে সব আছে, আমাদের কোরআনে সব আছে। এই নামগুলো থাকবে, এই রসমটা থাকবে, কিন্তু কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত তালাশ করলে কোরআনের আমল থাকবে না। কোরআন শরীফের প্রথম সূরা ফাতিহা, এটা মোকদ্দমা, এটা কোরআনের মা, এটা সূত্র। এরপরে প্রথম বড় সূরাটার নাম হলো সূরা বাকারা। এটা বাকারা অর্থ গাবি। বলেন, বাকারা শব্দের অর্থ কি? গাবিটা কি মানুষ না পশু? কথা বলে না, কি বুঝেন না আপনারা? এটা পশু না? এটা একটা পশু। কোরআনের সর্বশেষ সূরার নাম সূরা নাস। নাস অর্থ মানুষ। প্রথম সূরা হলো পশু, আর শেষের সূরা হইল মানুষ। কথা ঠিক কিনা? কেন আল্লাহ এই কৌশলটা কেন করলেন? কোরআনের প্রথম সূরা পশুর সূরা, আর শেষ সূরা মানুষের সূরা, মানুষের নামে সূরা। মানুষ যতক্ষণ আল্লাহর কোরআনের বাহিরে থাকবে এটা পশু, জানোয়ার, এটা হায়ওয়ান। যখন কোরআনের ভিতরে ঢুকল, পশু হইয়া ঢুকলো, পুরা কোরআনের আমল নিয়ে যখন বের হলো, সে একজন খাঁটি মানুষ হইয়া বের হইয়া গেল। এটা মারহাবা কন। যতক্ষণ মানুষ কোরআনের বাইরে থাকবে সে পশু, আর যখন কোরআনে ঢুকলো সে পশু হয়ে ঢুকলো। আর যখন পুরা কোরআনের আমল নিয়ে বের হলো, কোরআনের ইলম নিয়ে বের হলো, তখন সে মানুষ হয়ে বের হয়ে গেল। এই জন্য আমার ভাইয়েরা, কোরআনের নাম আছে, রসম আছে, কিন্তু আমল নাই। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। দুনিয়াতে বর্তমানে মসজিদ কম না বেশি? চিল্লিয়া বলেন। আরো এক বছর পরে কত জানি পাই আল্লাহ জানে। একটা রাস্তা দিয়া এই বছর গেলেন একরকম, পরের বছর গেলে দেখবেন আরেক রকম, তাই না ভাই? বাড়ি ঘরও আরেক রকম, দেখবেন মসজিদ নাইলে মাদ্রাসা একটা না একটা হয়ে গেছে।
আমার রসুল বলেন, মসজিদগুলি হবে অট্টালিকা, মসজিদগুলি হবে ইমারত রাজপ্রাসাদের মতো, কিন্তু হেদায়েত শূন্য। মুসল্লির আমল পাওয়া যাবে না, মুসল্লি পাকা হবে না, ভালো নামাজি পাওয়া যাবে না, কিন্তু ভালো মসজিদ পাওয়া যাবে। ঠিক কিনা? মসজিদের নাম নিলি তো এখন টাইলস, ঝাড়বাতি, এসি মেসি, অজুখানা, ওয়াশরুম, কত কিছু। আগে তো মসজিদের কাছে অজুখানাও ছিল না, কথা ঠিক কিনা? ছিল না। এখন তো সব আছে। মসজিদগুলি কত বড়, কত উচ্চাঙ্গের, কিন্তু হেদায়েত শূন্য। এমনও সময় আছে ইমাম আর মুয়াজ্জিন আজান দিয়া, ইমাম হয় ইমাম, মুয়াজ্জিন হয় মুক্তাদি, এই দুইজনই জমাত করিয়া বাড়ির জল লাগে। এই কথা ঠিক কিনা? আবার আপনারা হয়তো রাগ করবেন, রাগ করিয়েন না, এটা আপনাদের কথা না, সারা বাংলাদেশেই দেখছি অনেক জায়গায় কিছু মুসল্লি আছে, কিছু কমিটি আছে, কান সজাগ থাকে। মুয়াজ্জিন আজান দিছে, ঘড়ি চাই কি 5 মিনিট আগে দিল না পরে দিল, তাই আইসা মুয়াজ্জিনরে ধমকায়, শাসায়। আবার ইমাম সাহেব কই আছে না আছে খবর লয়, মাঠের মাঝখানে, হাওরের মাঝখানে এতে কাজ করে, সেখানে থেকে খবর লয় ইমাম আজকে কই গেছে, মুয়াজ্জিন এত লেটে আজান দিল কেন, এত আগে দিল কেন। তখন মসজিদে যে মুয়াজ্জিনরে ধরে, ইমামের ধরে, কিন্তু এটা মসজিদও যায় না। আবার শুক্রবারে মসজিদে যায়া, শুক্রবারে মসজিদে যায়া ওখান দিয়ে আইন্দা, ওখান দিয়ে মাকড়সার বাসা, ওখান দিয়া বালু, তারপর ওখান দিয়ে এমন। আরে মুয়াজ্জিন কি কাম করিয়া বেতনটা নেয়, ইমাম কি করে? আবার আপনার যেমন জরুরত, ইমাম সাহেবের এরকম জরুরত, মুয়াজ্জিনেরও জরুরত থাকতে পারে। বাড়ির থেকে ফোন আসছে বাচ্চার অসুখ, ডাক্তারের কাছে নিতে হবে। এখন সে কমিটির কাছে ছুটি নিবে কতক্ষণ, বেটা বাচ্চা তো বাঁচাই দিব, ডাক্তার দেখাই দিব। দৌড়িয়া বাড়িতে গেছে, বাচ্চা লইয়া ডাক্তারখানায় গেছে বা হসপিটালে গেছে, এইদিকে বলে যেতে পারে না, আসরের টাইমে ইমাম নাই, ইমাম গেল কোথায়, কার থেকে কইয়া ছুটি নিছে, ইমাম কি শুরু করছে, ইমামের বিরুদ্ধে লাগে, ইমামের আর বিপদ নাই। তখন ইমামের শেষ পর্যন্ত চাকরি চলে যায়। কি ভাই কথা ঠিক কিনা? চাকরি চলে যায়। আবার কি করে ইমাম সাহেব, মাশাআল্লাহ, আমরা তো এখন টাকার পিছনে দৌড়াই, ইমামেরও টাকা লাগে না, মুয়াজ্জিনেরও লাগে না, হুজুরেরও লাগে না। আল্লাহ তো দাওয়াত খায়, কোরআন খতম করে, ওই মিলাদ পড়ে, বিয়া পড়ায়, এগো টাকা টাকা। কিরে ভাই কথা ঠিক কিনা? যদি কয় বেতনটা বাড়িয়ে দেন না, কয় হুজুর টাকা দিয়ে কি আরে, হুজুর টাকা দিয়ে কি করে? একজন ডাক্তার দৈনিক লক্ষ লক্ষ টাকা কামাই করে, কেউ বলে না এত টাকা দিয়া কি করে।
একজন ইঞ্জিনিয়ার কোটি কোটি টাকা কামাই করে, কেউ বলে না এত টাকা দিয়া কি করে। একজন নেতা কোটি কোটি টাকার মালিক, কেউ বলে না এত টাকা দিয়া কি করে। হুজুরের যদি বলে বেতনটা বাড়াইয়া দেন, বলে হুজুর এত টাকা দিয়া কি করে। কি ভাই, কথা ঠিক কিনা বলে? আমার কথাটা কি অসন্তুষ্ট হচ্ছেন আপনারা? সমাজে এটা চলছে কিনা? কিন্তু মসজিদ হাইফাই, মাশাল্লাহ মাশাল্লাহ। আবার এক মসজিদে ইমাম যত রাখে টিকে না, কয়দিন পরে যাই গিয়া বিদায় করিয়া দেয়। তো এইবার ইন্টারভিউ নিয়া 20-25 জন আসছে, যাচাই বাছাই করিয়া ভালো দিককে একজন রাখছে। একজন রেখে কইছে, হুজুর আমাকে আগে যত হুজুর রাখছি ভালো ওয়াজ করতে পারে না, আপনি যোগ্য আলেম, আপনি 20-25 জনের মধ্যে ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হইছেন, আপনারা রাখছি, আপনি একটু প্রতিদিন ভালো ভালো ওয়াজ করিয়েন, কোরআন হাদিসের ওয়াজ করিয়েন। তো হুজুর কয় ঠিক আছে, কোরআন হাদিসের ওয়াজ করলে অসুবিধা নাই তো? কয় না। তো হুজুরে একেবারে প্রথম জুমার দিন বেনমাজির ওয়াজ শুরু করছে। যেরকম কার ওয়াজ শুরু করছে? বেনমাজির। এখন মসজিদের সভাপতি হেতে একটু বেনমাজি টাইপের, কথা বলছেন নি? হেতার টাকা আছে, মসজিদ করানোর সময় 5 লাখ টাকা একসাথে দিছে, হেতার সভাপতি বানাইছে। হেতে মসজিদও কম যায়, নামাজ একটু কম পড়ে। হেতে অনেক জুমার দিন মানে ইমাম সব বেনমাজির ওয়াজ করতেছে, তারপরে এক ওয়াক্ত নামাজ ছাড়িয়ে দিলে আসি হোক বা জাহান্নামে যাইতে হবে বলতে আছে, আর এমনি ইমামের দিকে চেয়ার হইছে, নামাজটা শেষ হইছে। হুজুর ঘটনাটা বুঝলাম না, আপনি বিসমিল্লাহ করিয়া প্রথম জুমায় ইমাম সাহেবের ধরলেন, সভাপতির ধরলেন, ঘটনাটা কি? কয় দোষী কই? হ, আপনি আজকে যা ওয়াজ করছেন সব সভাপতি সাহেবরা ইন্ডিকেট কইরা করছেন, আর আমি দেখছি আপনি যখন ওয়াজ করেন সভাপতির দিকে এমনি চোখ গড়ে গড়ে আসান, বেটা হরসিনি বিপদ, কই ই ওয়াজ আর করিয়েন টরিয়েন না। তে পরে জুমায় দশে সুদের ওয়াজ। জোরে বলেন কিসের ওয়াজ? এই জোরে কন, সুদ করে আসেনি সমাজে? আরো জোরে বলেন আছে। হেগো ঠেলা বেশি, হেগো ঠেলা বেশি, হেগো কথার ঠেলা বেশি, বাহাদুরির ঠেলা বেশি, হেদের পিছনে মানুষের অভাব নেই। কথা ঠিক কিনা? যেটার টাকা নেই হিতের পিছনে কেউ নেই, যেটার টাকা আছে হিতের পিছনে মাশাল্লাহ হাগল নিয়েও আছে। রে ভাইয়েরা আমার, সুদের ওয়াজ করেন, ওয়াজ শেষ হয়ে গেল। এবার সেক্রেটারি সাহেব কয়, হুজুর বুঝলাম না। কয় কি? কয় প্রথম জুমায় ধরলেন সভাপতিরে, আজকে দ্বিতীয় জুমায় ধরলেন আমারে। আমরা ধরলাম কই? আমি একটু আল্লাহ কিছু টাকা দিছে, তো মানুষ আমার তো টাকা নেয়, তো আমার কিছু ব্যবসা দেয়, কিছু আমার অতিরিক্ত ইন্টারেস্ট দেয়, আর মানুষের উপকার হয়। আজকে আপনাকে সুদের ওয়াজ ধরছেন, ঘটনা কি? নিশ্চয়ই আপনার কেউ না কেউ বলে দিছে আমি যে একটু সুদে টাকা লাগে। কয় না, কেউ কয় না। কয় না, আমি দেখছি আমরা যখন সুদের ওয়াজ করেন তখন হাত দিয়ে এইভাবে টেরিয়ে টেরিয়ে দেখতে আসেন। এই ওয়াজ আর করিয়েন না, এই ওয়াজ আর করিয়েন না। তে গেল সেইটা কেশিয়ারে বানাইছে, হেতে ওই ভূমি অফিসে চাকরি করে। কোন অফিস? ভূমি অফিসে চাকরি করে। তারপরে বাস করতেছে ভালো। ভূমি অফিসে তো আর টাকা আরে টাকা লেখা আছে, আপনার জায়গা খারিজ করলে মাত্র 1100 টাকা। কত টাকা? 1100 টাকা। এখন আপনার তো লিয়ে যাব 7000, 8000, 10,000 টাকা। এটি নিয়ে কি করে? এখন এই ঘুষের ওয়াজ শুরু করছে তৃতীয় জুমায়। অনেক ওয়াজ শেষ হয়েছে, নামাজ শেষ হয়েছে, হুজুর বুঝলাম না, আজকে দিয়ে আপনি আমারে ধরছেন। কই আপনারে ধরছি? হ, আপনি প্রথম জুমায় করলেন সভাপতির ওয়াজ, দ্বিতীয় জুমায় করলেন সেক্রেটারির ওয়াজ, আজকে তৃতীয় জুমায় করলেন আমি কেশিয়ারের ওয়াজ। মাসের শেষ বেতনটা আমি দিই, এইবার দেখা যাবে আপনার কে বেতন দেয়। কারণ আমি একটু চাকরি করি, মানুষ আমার কিছু টাকা দেয়, আপনি এই জন্য এইভাবে কইবেন। তাই এখন কোরআন হাদিসের ওয়াজ কোরআন দিয়ে কইতেন। এই জন্য একজন বলছিলেন, সারা শরীরে ঘা, মলম লাগাবো কোথায়? কিরে ভাই, কথা ঠিক কিনা? সারা শরীরই যদি ঘা হয়, মলম লাগানোর জায়গাটা কোথায়? এই জন্য ভাইরা রে আমার, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদগুলি অট্টালিকা, কিন্তু হেদায়েত শূন্য, বেনামাজি ভরপুর হয়ে যাবে। মসজিদ যেই পরিমাণে বাড়বে, মুসল্লি সেই পরিমাণে বাড়বে না। যদিও নামাজ আদায় করে, আল্লাহর জন্য নামাজ আদায় করে না। এরপরে এতক্ষণ বলছি আপনার করতে একটু কেমন কেমন লাগছে, এইবার যেটা কইয়াম এটা আঙ্গ কথা, আন্ন না। উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামা। এই দুনিয়ায় আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট হবে ওলামায়ে কেরাম। একটু নাউজুবিল্লাহ কন না। আপনারা আমগো কথা না কইছি, আপনারা নাউজুবিল্লাহ কইতে গিয়ে আপনাকে কষ্ট হয়, একটু জোরে কন নাউজুবিল্লাহ।
আমার রাসূল বলছেন, হাদিস সহিহ, যে ওলামায়ে কেরাম সবচেয়ে নিকৃষ্ট হবে এই আসমানের নিচে। কেন? মিন ইনদিহিমুল ফিতনা, আলেমদের থেকে ফিতনা বের হবে। সুম্মা তাউদু, এই ফিতনার মধ্যে আলেমরা জড়াইয়া পড়বে, আলেমরা জড়াইয়া পড়বে। সমাজের মধ্যে ডক্টরের অভাব নাই, শায়েখের অভাব নাই, মুফতি সাহেবের অভাব নাই, পীর মাশায়েখের অভাব নাই, আর ফিতনার অভাব নাই। কথা ঠিক কিনা? ফিতনার অভাব আছে? ফিতনারও অভাব নাই। একটু চিল্লি এখন নাউজুবিল্লাহ। এই হুজুরে কয় একরকম ফিতনা, ওই হুজুরে কয় আরেক রকম। কেউ কয় এখানে বাঁধেন, কেউ কয় এখানে বাঁধেন, কেউ কয় ছাড়িয়ে দেন, কেউ কয় এতটুকু ফাঁক করে দাঁড়ান, কেউ কয় এতটুকু ফাঁক করে দাঁড়ান, কেউ কয় আমিন কে মসজিদ ফাটাই আলাম, কেউ কয় চুপু চুপে কন, কোন যাই। কি কথা ঠিক কিনা? কোন দিকে যাবেন বলেন? আবার কেউ বলে নবী হায়াতুন নবী না, আমরা বলি নবী হায়াতুন নবী, আমরা সুন্নি মুসলমান, আমরা আমাদের আকীদা এবং এটা হাদিসও আছে নবী হায়াতুন নবী। আমরা জানি নবীর আব্বা আম্মা ইমানদার, নবীর আব্বা আম্মা জান্নাতি। আবার এক দলে কয় নবীর আব্বা আম্মা কাফের, নবীর আব্বা আম্মা জাহান্নামী। একটু নাউজুবিল্লাহ বলেন না রে ভাই। এখন যাব কোন দিকে বলেন? আপনারা কোন দিকে যাবেন? কি কথা ঠিক কিনা? আপনারা কোন দিকে যাবেন? জীবন ভর তারাবি নামাজ পড়ছি 20 রাকাত, এখন একদল উজাইছে কয় 8 রাকাত। কি কথা ঠিক কিনা বলেন? এখন এই জন্য আর মাদ্রাসায় পড়ে না, কিতাব জানে না, কিছু আমার কলেজের ছাত্র, কিছু স্কুলে পড়ে এমন, কিছু মূর্খ মাঠে কাজ করে এমন, তারা ওই তাদের কথাকে ফলো করে, ইউটিউব দেখে দেখে, ফেসবুক দেখে দেখে, ইন্টারনেট দেখে দেখে, গুগল সার্চ করে, প্লে স্টোর ইয়া করে সার্চ করে, তারা এগুলো বের করে। আর তারা কি বলে? কয় আমরা সহি হাদিস আমল করি। তাহলে আল্লামা সাহেব কাবলা সহি হাদিস বুঝতেন না, কারামত আলী জৈনপুরি সহি হাদিস জানতেন না, ইমাম আবু হানিফা সহি হাদিস জানতেন না, শশিনার অলি আল্লাহ সহি হাদিস জানতেন না, বর্তমান যুগের যে আমাদের মসলকের ওলামায়ে কেরাম এরা সহি হাদিস জানতেন না। ওইসব কমবক্ত আর বদবক্ত আর সিটার মার্কা আলেম তারা বলে সহি হাদিস। কি কথা ঠিক কিনা বলেন? এই ফিতনা।
এই ফিতনায় এখন আমাদের এই অবস্থা, কোন দিকে যাবেন, কোন দিকে যাবেন? এখন সর্বশেষ কথা যে দুনিয়া সব একদিক চলে যাবে যাক, কিন্তু ঈমান আর আকীদা ঠিক রাখতে হবে। আপনি পুষ্কুনির মধ্যে বাইং মাছ চিনেননি আপনারা? বাইং মাছ, বাইং মাছ প্যাক কাদার মধ্যে থাকে, কিন্তু গায়ে মাটি লাগে না। কথা ঠিক কিনা? শৈল মাছ চিনেননি আপনারা? কিন্তু শৈল মাছ এটা মাটির উপরে থাকে, কিন্তু গায়ে, পুরা গায়ে কাদা ভরে যায়। এই জন্য শৈল মাছ হইয়া সমাজে বাঁচা যাবে না, বাইং মাছ হইয়া বাঁচতে হবে। চতুর্দিক দিয়া ভেজালে ভরিয়া যাবে, আমার গায়ে যেন ভেজাল না লাগে। কি কথা ঠিক কিনা বলেন? আমরা ঈমান আকীদায় মজবুত থাকতে চাই কিনা? একটু হাত তুলে দেখাতে পারবেন? আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। মহব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এইবার একটা হাদিস বলবো, এই হাদিসটা বলে আজকের আলোচনা শেষ করব। শুধু হাদিসটা দিয়া। এই দুনিয়াতে দল অভাব নাই, অনেক দল, কথা ঠিক কিনা? কিন্তু কেয়ামতের ময়দানে দল কয়টা? না, তিনটা দল। জোরে বলেন কয়টা দল? এই যুবকরা জোরে বলো কয়টা দল? আমি যা বলবো সবটা, প্রত্যেকটা কথার পিছনে দলিল থাকবে এবং I can challenge ইনশাল্লাহ। আপনারা খুব গভীরভাবে গিরা দিয়া রাখবেন অন্তরের মধ্যে। তিন দল মানুষ, আমরা কোন দলের মধ্যে আছি দলটা নির্ণয় করবেন। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ বলছেন, সূরা ওয়াকিয়া, আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল والسابقون السابقون।
উলাইকাল মুকাররাবুন। এই তিন দল এই আয়াতের মধ্যে। এই যে আমরা বসছি, আমাদের উপরে চাঁদ, এটা কি বলেন আপনারা? এটারে চান্দোয়া বলছে। এটা উপরে আছে, এটা চাঁদনি, ঠিক না? কিয়ামতের ময়দানে এরকম কোন যাত্রী ছাউনি আছে? গাছের ছায়া, কোন শ্বশুর বাড়ি, আরাম করার কোন জায়গা আছে? নাই। সেদিন আল্লাহ পাকের আরশে আজিম ছাড়া কোনো ছায়া নাই। আরশে আজিমের ডাইন পাশে থাকবে একটা দল, মা আসহাবুল ইয়ামিন। আমার আল্লাহ বলেন তারা হবে ভাগ্যবান। আরশে আজিমের ডাইন পাশে জান্নাত, সেখান থেকে তারা জান্নাতে যাবে। কি কারণ? আল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক। সেদিন প্রত্যেকটা মানুষের আমলনামা পাল্লায় ওজন করা হবে, এটা সত্য। সেদিন যাদের নেক আমল বেশি হবে, গুনাহ কম হবে, আরশে আজিমের ডাইন পাশে তারা দাঁড়াতে পারবে। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় দল ওয়া আসহাবুশ শিমাল, মা আসহাবুশ শিমাল। আরশে আজিমের বাম পার্শ্বস্থ হবে আরেক দল, তারা হবে সবচেয়ে নিকৃষ্ট। তাদের গুনাহ আর গুনাহ, তাদের নেক আমল কম, গুনাহ বেশি। তারা বাম পাশ থেকে জাহান্নামে যাবে। কিভাবে যাবে? ওয়াসিয়াকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। কাফের মুশরিক ইহুদি নাসারারা দলে দলে কাতারে কাতারে জাহান্নামে যাবে। জাহান্নামের কাছে গেলে দরজা অটোমেটিক খুলে যাবে, আর তারা জাহান্নামে ঢুকে পড়বে। একটু নাউজুবিল্লাহ কন্যা, জাহান্নামে ঢুকে যাবে। এমনকি তখন জাহান্নামের দরজায় যখন যাবে, জাহান্নামের ফেরেশতারা দাঁড়িয়ে বলবে, দাঁড়াও দাঁড়াও, তুমি জাহান্নামে কেন আসছো বলো?
আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। কেন জাহান্নামে আসলা? জাহান্নামী কেন হইলা? তোমাদের কাছে কি কোনো আলেম যায় না, কোনো নবী যায় না, কোনো রসুল যায় না, কোরআনের দাওয়াত যায় না, ইসলামের দাওয়াত যায় না, আলেমরা কি ওয়াজ করে না? তখন কি বলবে? ক্বালু বালা, যাহা আমাদের কাছে আসছিলেন তারা জানাইছেন, সব বলেছেন, কিন্তু আমরা মানি না, আমরা মানি না, আমরা আমাদের গতিতে চলছি। তখন আল্লাহ একটা অর্ডার দিবেন, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। আল্লাহর বিধান অস্বীকারী যারা, তখন আল্লাহর অর্ডার হবে তাদেরকে জাহান্নামে ফেলে দাও, তখন তারা চির জাহান্নামী হয়ে যাবে। একটু চিল্লিয়ে বলেন না নাউজুবিল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলেন। এইবার ডাইন পাশের খবর কি? ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা ইমানদার, যারা মুত্তাকিন, যারা নেককার, আল্লাহওয়ালা, তারা দলে দলে কাতারে কাতারে জান্নাতের দরজায় যাবে। সুবহানাল্লাহ কন না রে ভাই, একটু আলহামদুলিল্লাহ জোরে কন। এখনো জোরটা হয় না, এখনো হয় না। একসাথে বলেন আলহামদুলিল্লাহ। জান্নাতের দরজায় যখন যাবে বলবে দাঁড়াও দাঁড়াও। কেন? এবার বলবে হাত্তা ইজা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম। আল্লাহু আকবার। যখন দরজার মধ্যে যায় দাঁড়াবে, খটখটানি দিবে, অটোমেটিক দরজা খুলে যাবে। তখন তাদেরকে বলবে, জান্নাতীদেরকে জান্নাতে ঢোকার সময় জান্নাতের ফেরেশতারা বলবে, তোমাদের উপর সালাম, তোমাদের উপর সালাম, তোমাদের উপর সালাম, তোমাদের জন্য শান্তির ব্যবস্থা দিবে। তোমরা পবিত্র, তোমরা এতদিন ছিলা পরাধীন, আজকে হয়ে গেলা স্বাধীন। ফাদখুলুহা, ঢুকে যাও, ঢুকে যাও, জান্নাতে ঢুকে যাও, এই জান্নাতের নিয়ামত তোমাদের জন্য সাজানো। ফাদখুলুহা খালিদিন, শুধু একদিন আর দুই দিনের জন্য না, চিরদিন এই জান্নাতে অবস্থান করার নিমিত্তে ঢুকে পড়ো। একটু চিল্লিয়া বলেন না মারহাবা।
আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। এইবার আমি জানতে চাই, আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? এটা জোরে বলেন। আমরা জান্নাতে যাইতে চাই কারা? দুইটা হাত গভীর রাত আল্লাহকে দেখাতে পারবেন? নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করেন, চিল্লিয়ে কোন আমিন। এখান থেকে আমার একটু কথা, আমার কথায় আপনারা বিরক্ত বোধ করেন না তো? হ্যাঁ, বিরক্ত হচ্ছেন না তো? আল্লাহ আমার ভাই, আর মানুষ আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু তালাশ করলে জান্নাতের চরিত্র আমাদের মধ্যে নাই। আমরা জাহান্নামে যেতে চাই না, কিন্তু তালাশ করলে জাহান্নামের কাজগুলি সব পাওয়া যায়। কি কথা ঠিক না? জোরে বলেন ঠিক না? সব পাওয়া যায়। আমরা প্রতিযোগিতার সাথে এখন জাহান্নামের কাজগুলো করছি, প্রতিযোগিতার সাথে। এই দুই দলের কথা বললাম, এক দল ডাইন পাশে, আরেক দল বাম পাশে। আরেক দল এরা কে? এই আজকে আপনারা যারা বসছেন আপনারা ভালো মানুষ, স্টেজে যারা বসছেন আমি ছাড়া এরা তো সবাই ভিআইপি পারছেন। কি কথা ঠিক কিনা? এরা তো নিশ্চয়ই আমাদের চাইতে আপনাদের চাইতে একটু তো সম্মানী নাকি? এরা ভিআইপি তো, এটা বিশ্বাস করেন তো? যে মানে না, এই 4-5 জনে মানে। কি বলেন আপনারা? এরা ভিআইপি না? ওয়াসসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। আরেক দল, এরা ডাইন পাশেও না বাম পাশেও না, তারা জান্নাতের দরজায় আরশে আজিম আর জান্নাতের মাঝখানে থাকবেন। আরশে আজিম আর জান্নাতের মাঝখানে থাকবেন। এরা কারা? মিনান নাবিয়্যিন, এক নম্বরে নবীগণ, ওয়াস-সিদ্দিকিন, সত্যবাদীগণ অর্থাৎ সাহাবায়ে কেরামগণ, ওয়াস-শুহাদা, তিন নম্বরে শহীদগণ, চার নম্বরে ওয়াস-সালিহিন, আল্লাহ পাকের নেককার আউলিয়ায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরাম, আল্লাহর খাস নেককার বান্দাগুলো আরশে আজিমের সামনে জান্নাতের গেইটে থাকবে, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। আর একটু ধরে কোন আলহামদুলিল্লাহ। তারা বিনা হিসাবে কোথায় যাবে? জান্নাতে যাবে। একটু আলহামদুলিল্লাহ জোরে বলেন।